নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে একুশ পাঁচ দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটি মামলার গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। আরও অপেক্ষা ভালো চাকরি প্রার্থীদের। উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের মামলায় ফের তারিখ দেওয়া হলো, পরবর্তী শুনানির তারিখ আঠাশে জুন। দীর্ঘ অপেক্ষার পর আজ কলকাতা হাইকোর্টে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের মামলা শুনানি হয়, তবে কোনো নির্দেশ দেওয়া হলো না। ফের পরবর্তী শুনানি তারিখ দেওয়া হলো এবং এদিন কমিশনে তার নিজেদের বক্তব্য তুলে ধরেছে। এসএসসির বলা শেষ হয়েছে, পরবর্তী শুনানিতে বিরোধী পক্ষ জবাব দেবে বলে জানা গেছে। Upper Primary পরবর্তী শুনানি ফিক্সড ম্যাটার হিসেবে রাখা হয়েছে। বেশ কয়েক হাজার চাকরি প্রার্থী আদালতের দিকে তাকিয়েছিল। Upper Primary মামলা শুনানি নিয়ে হতাশ হয়েছেন চাকরি প্রার্থীরা। দীর্ঘ দশ বছর নিয়োগ যন্ত্রণার অবসান কবে হবে প্রশ্ন তুলছেন চাকরি প্রার্থীরা। সরকারের সদিচ্ছার অভাবে থমকে নিয়োগ রয়েছে প্রক্রিয়া, ক্ষোভ প্রকাশ চাকরি প্রার্থীদের। নিজেদের প্রাপ্য আদায় করতে রাজপথে বারবার আন্দোলন করেছেন চাকরি প্রার্থীরা, তবে নিয়োগ প্রক্রিয়া দীর্ঘ দশ বছরেও শেষ করা যায়নি। চাকরি প্রার্থীদের দাবি, প্রথম কাউন্সিলিংয়ের পর দ্বিতীয় কাউন্সিলিং শুরু করতে হবে এবং যোগ্য প্রার্থীদের অবিলম্বে নিয়োগ করতে হবে। উচ্চ প্রাথমিকের প্রায় ন হাজার প্রার্থীর স্কুল বাছাই ও কাউন্সিলিং প্রক্রিয়া হয়ে গেছে, যদিও দ্বিতীয় দফার প্রায় দু হাজার প্রার্থীর কাউন্সিলিং প্রক্রিয়া বাকি আছে। নিয়োগ প্রসঙ্গে এক চাকরি প্রার্থী জানান, উচ্চ প্রাথমিকের চোদ্দো হাজার তিনশো উনচল্লিশ শূন্য পদের মধ্যে মেধা তালিকায় নাম উঠেছে তেরো হাজার তিনশো চৌত্রিশ জনের। এর মধ্যে আট হাজার নশো জনের প্রথম প্রথম কাউন্সিল হয়ে গেছে, দ্বিতীয় কাউন্সিল বাকি আছে। ফের তারিখ দেওয়া হয়েছে। আজ উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলার পরবর্তী শুনানি মানে হয়েছিল, তো পরবর্তী শুনানি আবার রয়েছে আঠাশে জুন। তো যাই হোক, এই আপডেটটা আমি শেয়ার করলাম। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।